আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নদীতে চার করা লাগে বা চার করতে হয়, কি কি দিতে হয়। তার ভেতরে আছে আপনার ভুসি আর ফিট, মাছের ফিট, ডোবা ফিট। এটা হলো ভাত পচা, এটা অনেক দিনের ভাত পচার ভেতরে ছিল আপনার ফিট আর ভাত, এটা বাসি ভাত। আর এটা হলো আপনাদের নারকেলের খোল। এগুলা দিয়ে আমি আজকে চার করব। আপনারা দেখুন, সবগুলো আমি এক জায়গায় করব। ভাতগুলো দিয়ে নারকেলের খোলটা মাছ খুব পছন্দ করে। আপনারা যাই যেখানে চার করেন না কেন, অবশ্যই নারকেলের খোল হলে আপনারা খোল দিয়ে চার করবেন, ভালো রেজাল্ট পাবেন। সঙ্গে একটু ভাত দেবেন, কারণ কাতল কার্পু মাছ এরা খুব পছন্দ করে ভাত। আর এর ভিতরে আমি দিব মাছের সেরা খাবার একাঙ্গে, এটা একাঙ্গের গুঁড়া। আর ভেতরে একটু দিব পানি। আপনারা এইভাবে চার করবেন নদীতে ফিকানোর জন্য। আশা করি 10টা মাছ হলেও বেশি পাবেন। আর ভেতরে দিচ্ছি এটা মুরগির ফিট, এটা মাছও খায়, এই ফিটটা দিচ্ছি। আর ভেতরে দিচ্ছি আর একটু টাইট হওয়ার জন্য ভুসি। এভাবে চার করে দেখুন, আমি তো রেজাল্ট ভালো পাই, আপনারা অবশ্যই ভালো পাবেন। আপনাদের এই চারে মাছ লাগবে 100% শিওর। এভাবে চার করবেন, মাছ ধরার 2-3 ঘন্টা আগে নদীতে ভালো রেজাল্ট পাবেন।
এভাবে দলা করবেন, দলা করে যেখানে মাছ মারবেন এটা ফিক দিবেন। আর যদি এর সঙ্গে যদি একটু মাটি পান তাহলে অবশ্যই মাটিতে মারবেন, মাটি দিলে অনেক ভালো হবে। এইভাবে নদীতে একটা করে দলা মারবেন, যেখানে মাছ মারবেন ঠিক ওই জায়গায় যেন বড়শিটা পড়ে ওই জায়গাতে চারটা করবেন, ভালো রেজাল্ট পাবেন। আর আমাদের ভালো রেজাল্ট পেলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই মাছ পেয়েছি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমরা প্রতিনিয়ত ভিডিও আপনাদেরকে দেব উপহার, নিত্য নতুন ভিডিও, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই চারটা করে কিন্তু মাছ মারবেন, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন।